রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের রাধারানীর সেবা দর্শন, রাধারানীর সেবা কিভাবে করছি সেটা দর্শন করাবো। আর দর্শন করাতে করাতে জানবো যে রাধারানীর কৃপা না পেলে বা না হলে আমরা কি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে পারি, সেই সম্পর্কে তোমাদেরকে জানাবো। কেমন লাগলো তোমরা জানিও, সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, কারণ তোমরা যদি শেয়ার করো তাহলে অন্য অন্য যারা ভক্তরা রয়েছে তারা ভক্তির পথে অগ্রসর হতে চাইছে তারা বিস্তরভাবে জানতে পারবে এবং তারা জানলেও তাদের মাধ্যমে তোমাদেরও কৃপা হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। রাধারানী হচ্ছেন ভগবান অর্থাৎ গোবিন্দের প্রেমময়ী এবং ভগবান শ্রীকৃষ্ণেরই হ্লাদিনী শক্তি, অর্থাৎ আহ্লাদিনী শক্তি হলেন রাধারানী। ভগবান শ্রীকৃষ্ণ তার বাম অঙ্গ থেকে বা বাম দিকের অংশ থেকেই রাধারানীকে আবির্ভাব করেছিলেন, অর্থাৎ রাধারানী আর ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আলাদা কেউ নয়, ঠিক আছে? তাই ভগবানের শক্তি হলেন রাধারানী। তাই রাধারানী হলেন অপার করুণাময়ী। তিনি তার সমস্ত সন্তানকে, সে যেমনই হোক না কেন, যত পাপই হোক না কেন, যেমনই হোক হয় না কেন, যদি রাধারানী শ্রীচরণে যদি ভক্ত নিজেকে সমর্পিত করে দেয় তাহলে সেই ভক্তকে রাধারানী সাদরে গ্রহণ করে নেন এবং রাধারানী তাকে অপার করুণা, অপার কৃপা করেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী আলাদা কেউ নয়, কারণ দুই দেহেও এক আত্মা, সেই আত্মাই হচ্ছেন রাধারানী। ভগবান শ্রীকৃষ্ণ লীলা বিস্তার করার জন্য এবং ভক্ত আর ভগবান তাদের সম্পর্ক কেমন হয় সেটা সকলকে জানানোর জন্যই তারা এই দেহ ধারণ করেছিলেন, ঠিক আছে? তাই আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ পেতে চাই তাহলে আমরা রাধারানীর সেবা ছাড়া, রাধারানীর কৃপা ছাড়া কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারবো না। কারণ যেহেতু শক্তি, তার শক্তি ভগবান শ্রীকৃষ্ণের শক্তিই হলেন রাধারানী, তাই শক্তি ছাড়া তো কিছু হয় না। তাই রাধারানীর কৃপা অবশ্যই প্রয়োজন। তাই ভগবান অর্থাৎ গোবিন্দকে লাভ করার জন্য রাধারানীর কাছে কৃপা চাইতে হয়। তাই রাধারানীর যদি কৃপা হয় তবেই ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ গোবিন্দকে, যিনি আনন্দ দায় আমাদেরকে দেয়, আনন্দ দান করেন, তিনিই হলেন গোবিন্দ, তাকে পাওয়া যায়। আর যদি দুজনেরই কৃপা হয়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী দুজনেরই যদি কৃপা হয়, তবে এই মানব জীবন আর মানব জনম দুর্লভ জন্মে প্রাপ্ত হয়ে যাবে। এই পুণ্য আত্মা গোলকধামে রাধা গোবিন্দের চরণেই তার সেবার সাথে নিযুক্ত হয়ে যাবে। তাই কি করতে হবে, আমাদের রাধারানীর কাছে ভগবানকে পাওয়ার জন্য কৃপা চাইতে হবে এবং কৃপা চেয়ে আমরা আমার ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর যখন উভয়েরই কৃপা হয়ে যাবে, তখন আমরা শ্রীধামে, শ্রী গোলকধাম বৃন্দাবনে আমরা চলে যেতে পারবো এবং তাদের সেবায় নিজেদের নিয়োজিত করতে পারবো। সেই চিরন্তন ধাম, আমাদের তো এই দুঃখময় সাগরে আমরা নিমজ্জিত হয়ে রয়েছি, আমরা সবসময় দুঃখ পাচ্ছি, কিন্তু আমাদের ওই চিরন্তন ধামে যখন আমরা গমন করতে পারবো তাদের কৃপা আশীর্বাদে, নিজেদের কর্ম ঠিকঠাক করে আমরা যদি সেই ধামে চলে যেতে পারি, তাহলে সেই ধাম হলো আনন্দময় ধাম, যেখানে কখনোই কোনো দুঃখ কষ্ট প্রবেশ করতে পারে না। তাই রাধারানীকে অবশ্যই ডাকতে হবে। যারা ভগবানকে শুধু কৃষ্ণ কৃষ্ণ বলো, রাধে রাধে বলো না, কারণ রাধা রাধা নামের মধ্যে অপার কৃপা রয়েছে, রাধা নামেই কৃপা হয়ে যায়। আর বলেন একবার নাম নিলে যত পাপ হরে, পাপীর সাধ্য কি তত পাপ করে। তাই বুঝতে পারছো, নাম এবং নামই কেউ আলাদা নয়, ভগবান নামের মধ্যেই সমস্ত শক্তি দিয়ে দিয়েছেন। তাই এই কলিতে আমরা যত নাম করব, যখনই আমরা কষ্টে দুঃখে থাকবো, আনন্দে থাকবো, সব সময় আমরা তাকে স্মরণ করি। সারা দিনে যদি আমরা 20 মিনিট ধরেও তার নাম নিই, তাহলে যে কত কৃপা হয় সেটা গুণে বলা সম্ভব নয়। যে একবার রাধা নাম নিলে কত কৃপা হয় এবং কত পাপ হরে তার হিসেব করা কখনোই সম্ভব নয়। তাই রাধারানীকে ভগবান মানে সমস্ত কিছু রাধারানীর মধ্যেই দিয়ে দিয়েছে। তাই রাধারানীকে আমরা ডাকলেই আমরা ভগবানকে অতি সহজেই প্রাপ্ত করতে পারবো। তাই আমরা সবসময় রাধারানীকে সেবা করব অন্তর মন প্রাণ দিয়ে, এবং তার দর্শন পাওয়া যায় খুব সহসাই, কারণ তিনি অপার করুণাময়ী। আর তিনি একটু অভিমানী, যেহেতু বামাবর্তী না মানে রয়েছে তার মধ্যে ভাব, তাই একটু অভিমানী। তিনি সহসাই ভগবানের ওপর একটু অভিমান করে বসেন, আর যেহেতু অভিমান বেশি, তার ভালোবাসাও কিন্তু ততই বেশি। তাই যখন আপনারা সকলে যখন ভগবানের সেবার সাথে যুক্ত হবেন, তখন যখন জন্মাষ্টমী করবেন, তখন রাধা অষ্টমী কিন্তু অবশ্যই করতে হবে। নইলে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করলেও আপনারা সেই কৃপা আশীর্বাদ কখনোই পাবেন না এবং সেই পুরো সম্পূর্ণভাবে ব্রত হবে না, কারণ রাধারানীর কৃপা ছাড়া কখনোই কিছু সম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর শ্রীচরণে আলতা পরিয়ে দিতেন, তাকে সিঙ্গার করিয়ে দিতেন এবং তাকে ভালোবেসে তিনি অপার আনন্দ অনুভব করতেন। ঠিক আছে, তাই আমাদের সকলকে, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের পরম কাছের পরম আপনজন হলেন রাধারানী, তাই জন্য আমাদের রাধারানীর সেবা করা অবশ্যই প্রয়োজন। আর আমাদের শুধু রাধারানী নয়, ভগবান শুধু শ্রীকৃষ্ণের নয়, আমাদের যুগলের সেবা করতে হবে। রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ তাদের একত্রিত সেবা করতে হবে। তাহলে পূর্বরাগ, অনুরাগ, বাৎসল্য প্রেম, আমাদের শান্ত শান্ত ভাব, দাস্যভাব, সখ্যভাব সব সম্পর্কেই আমাদের জানতে হবে। তাই বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যুক্ত থেকো, আমাদের পরিবারের সাথে যুক্ত থেকো, সাথে থেকো, পাশে থেকো। আর সকলকে জানিয়ে দিতে একদম ভুলো না, ভোগ দর্শন করো, ভোগ দর্শনে বাড়ে সৌভাগ্য। এবং ভোগ যখন গ্রহণ করবে তোমরা, অন্য ভক্তকেও যখন দেবে, তখন তার মাধ্যমেও তোমরা অপার কৃপা, অপার শান্তি লাভ করবে। আর এই প্রসাদ পাওয়ার পরেই কিন্তু ভজন শুরু হয়, সেবা অন্তর থেকে সেবা ভাব আসে, হৃদয় সদাই আনন্দময় হয়ে যায়, শরীরে উত্তেজনা ভাব থাকে না। তাই সেবা করতেও সুবিধা রয়েছে। সাত্ত্বিক ভোগ লাগিয়ে সেই ভোগ প্রসাদ সেবা করে তারপরে ভজন করবে, সর্বজীবে ঈশ্বর দর্শন করবে। কারণ প্রত্যেক কণায় কণায় রয়েছে ঈশ্বর, প্রত্যেক বস্তুতে, প্রত্যেক সচল অচল সব জীবের মধ্যেই তিনি বিরাজিত। তাই ক্ষমা করার যে প্রবণতা, সেটা হৃদয়ে নিয়ে, সেই ভাব নিয়ে তোমরা সকলে সেবা করো। আর রাধারানীর কৃপা তোমাদের সকলের উপর বর্ষিত হোক। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম বলো শ্রী বৃন্দাবন ধাম। আর বৃন্দাবন ধাম যেতে হলে রাধারানীর কৃপা অবশ্যই পেতে হবে, কারণ রাধারানী কৃপা করলে শ্রীধাম বৃন্দাবনে যাওয়া যায়। আর শ্রীধাম বৃন্দাবন হলো সাক্ষাৎ সাক্ষাৎ ধাম, সাক্ষাৎ চিন্ময় ধাম। প্রত্যেক কণায় কণায়, প্রত্যেক জায়গায় জায়গায় ভগবান বিরাজিত, তার লীলা বিরাজিত। তাই যারা শ্রীধাম বৃন্দাবনে এখনও যাওনি, তারা সব সময় রাধে রাধে বলো, নিজেরাও বলো, অন্য কাউকেও বলাও, জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে শ্যাম সবসময় বলবে। আর শ্রী রাধে শ্যাম বলতে যেন কি আনন্দ, কি আনন্দ। কারণ আর ভগবান যে লীলা করছেন, ভগবান যে রয়েছেন, তার অনুভব হয়ে যায়। জয় রাধে, জয় নিতাই।